আছি ১ নম্বর ভান্ডারখানা, পাকশী ইসালে সওয়াব মাহফিলের ১ নম্বর যে ভান্ডারখানা, এই ভান্ডারখানায় আমি দাঁড়িয়ে আছি। এখন সকালবেলা তো পুরা ক্লিয়ার, অর্থাৎ কোনো মানুষ নাই, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। এখন এখান থেকে ১ নম্বর মানে আপনার রান্নাবান্না, ইসালে সওয়াব মাহফিলে যে লক্ষ লক্ষ মানুষের রান্নাবান্নার কাজ হয়, সেটা এখান থেকেই এই রান্নাবান্নাগুলি মূলত সাপ্লাই দেওয়া হয়, এখান থেকে করা হয়। তো এই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে রাখলাম যে কত সুন্দর পরিবেশ, দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর একটা পরিবেশের মধ্যে আমাদের এই রান্নাবান্নাগুলি আঞ্জাম দেওয়া হয়। আর এই যে তাঁবু টানানো দেখছেন, যে ভাইয়েরা রান্নাবান্নার কাজে নিয়োজিত থাকেন, তাদের থাকবার জন্যে, তারা একটু রাতে ঘুমানোর জন্য, একটু বিশ্রামের জন্য মূলত এই যে তাঁবুগুলি করা হয়েছে। এই পেছনে যদি আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই পেছনেও অনেকগুলি তাঁবু করা হয়েছে। এবং যারা রান্নাবান্না করবেন তারা যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করতে পারেন, পরিষ্কার থাকতে পারেন, পরিচ্ছন্ন থাকতে পারেন, সেজন্যে পর্যাপ্ত বাথরুম, টয়লেট এবং সাবান, হুইল পাউডার ইত্যাদির ব্যবস্থা থাকে, পর্যাপ্ত পানির ব্যবস্থা থাকে, যাতে করে যারা রান্না করবেন অবশ্যই তারা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অনুযায়ী তারা রান্নাবান্নার কাজগুলি আঞ্জাম দিতে পারেন। এই জন্য দরবারের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ সকল কিছুর ব্যবস্থা রাখা হয়েছে। তো 30 সেকেন্ড জাস্ট। আপনারা যেটা দেখছেন আমার পেছনে, এটা হলো মিনি মানে সাব ভান্ডারখানা, যেটা অর্থাৎ শুধুমাত্র জুমার দিন এটা হয়তো ব্যবহার হবে। জুমার দিন যেহেতু প্রচুর মানুষ হয় জুমার নামাজের পরে, সেজন্য ভান্ডারখানা থেকে ভাত রান্না করে এনে এই জায়গাতে ভাতগুলি স্টক করে রাখা হয় এবং এখান থেকে পরবর্তীতে পেছনে পূর্ব মাঠে আপনার ভাতগুলি সাপ্লাই দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনেই তথ্য কেন্দ্র, দেখুন ফুরফুরার কায়েম মোকাম পাকশী ইসালে সওয়াব মাহফিল তথ্য কেন্দ্র নাম্বার 3। অনেকগুলি তথ্য কেন্দ্র রয়েছে, যে কোনো ধরনের তথ্য, মাইকের সমস্যা, পানির সমস্যা, কোনো ধরনের এরকম সমস্যার যদি সম্মুখীন হন, অবশ্যই এই তথ্য কেন্দ্রে এসে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তারা সব সমস্যার সমাধানের জন্য ব্যবস্থা করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট ছোট্ট যে বক্সগুলি আপনারা দেখতে পাবেন, এটা হলো দেখুন মসজিদের দান বাক্স, অর্থাৎ মসজিদ দ্বারা আমাদের খানকা শরীফ, ফুরফুরা শরীফের খানকা শরীফ, এটাকেই বোঝানো হচ্ছে যে যারা এখানে দান করবেন অবশ্যই এই বক্সগুলিতে আপনারা টাকা দান করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন
লোক চিনে ফেলবে মদিন শেষ।
হ্যাঁ, আপনাকে তো পরিচিত মুখ।
হ্যাঁ, দেখেন দেখেন।
এখানে ক্লিয়ার আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পূর্ব মাঠ, অর্থাৎ পাকশী ইসালে সওয়াব মাহফিলের যে মূল প্যান্ডেল, এই মূল প্যান্ডেলের পূর্ব মাঠ। এই যে বিশাল আকৃতির মাঠ, একটু ঘুরায় দেখা দাও, বিশাল আকৃতির মাঠ। এখানে এই এক মাঠেই লক্ষ লক্ষ মানুষের বসার সুব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। তো এখানে সুন্দর পরিবেশ, উপরে সুন্দর সামিয়ানা, যাতে পানি না পড়ে সেজন্য এই বস্তার যে আপনার সালার চটের যে সামিয়ানা, এগুলি ব্যবহার করা হয়েছে। এবং এর পেছনেই থাকবে ওজুখানা এবং দোতলা বাথরুম, সেটাও আপনাদেরকে দেখানো হবে ইনশাআল্লাহ। আমরা এখন ওজুখানার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা, পূর্ব দিকে, পূর্ব দিকে একদম।